সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব, গ্রেপ্তার হয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী শ্রী অরবিন্দ কেজরিওয়াল। ওনার জন্মছকটা আমরা একটু নাড়াচাড়া করে দেখব, কারণ ওনার এই যে ঘটনা জীবনে, এর সঙ্গে আমাদের Sadhguru জগ্গি বাসুদেবের জন্মছকেরও একটা বিশেষ সাদৃশ্য আছে এবং গ্রহ সন্নিবেশ এখন যে চলছে, যেটা নিয়ে আমি আলোচনা করছি, তার একটা প্রভাব তো অবশ্যই প্রেজেন্ট ট্রানজিটের একটা আছে, সেটাকে আমরা একটু বিচার করব। তবে এই আলোচনাটা করার আগে আমি একজন ভিউয়ারের একটা মন্তব্যর একটু প্রশ্ন উনি করেছেন, সেটা আমি একটু জবাব দিতে চাই। তো ডি সিরিজ আপনি লিখছেন, আধ্যাত্মিকতার থেকেও জ্যোতিষবিদ্যা বড়, উনি তো সব জানতেন, তাহলে রত্ন ধারণ করেননি কেন? রত্ন ধারণ করলে কি এই সমস্যা থেকে মুক্তি পেতেন? আমি Sadhguru র জন্মছক আলোচনা করার সময় প্রথমেই আপনাদের বলেছি যে আমাদের যে ভ্রান্ত ধারণা এবং অজ্ঞানতা, তার কারণেই কিন্তু আমাদের সাফারিং। তো এইখানে এই ভ্রান্ত ধারণা আর অজ্ঞানতার জায়গাটাকে আগে একটু ক্ল্যারিফাই করে নিই। তো আধ্যাত্মিকতার থেকেও জ্যোতিষবিদ্যা বড়, এখানে ছোট বড়র প্রশ্ন না। এবং রত্ন ধারণ করলে কি সব কিছু ব্যবস্থা হয়ে যেত, উনি তো সব জানতেন, উনি রত্ন ধারণ করেননি কেন? আমাদের এই পৃথিবীতে, এই মৃত্যুলোকে অবতার হয়ে স্বয়ং ভগবান এসছেন, নবার এসেছেন। তো অবতার হয়ে আসার পরেও তাদের এই যে পৃথিবীতে, এই ডোমেনে, এই ডাইমেনশনে, মৃত্যুলোকের যা নিয়ম, সেটাকে কিন্তু পালন করতে হয়েছে। সকলকেই কিন্তু দেহ ত্যাগ করে যেতে হয়েছে, কারণ এটা স্পেস টাইম অ্যান্ড কজেশন। একটা সময়ের পর কিন্তু সকলকেই দেহটা ত্যাগ করে আবার বৈকুণ্ঠে ফিরে যেতে হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণকে তো গান্ধারী অভিশাপ দিয়েছিলেন, ভগবান শ্রী রামচন্দ্র তো বনবাসে গেলেন, তারপর ফাইনালি তো উনি সরযূ নদীতে সলিল সমাধি নিলেন। তো এই যে আমাদের ভুল ধারণা, এটা আমাদের ইগো, যে জীবনে যাই হোক না কেন আমি কোনো না কোনো উপায় করে ম্যানেজ করে জুগারু হয়ে আমি সেটাকে ব্যবস্থা করে নেব। এইটা হচ্ছে সবচেয়ে বড় ভুল ধারণা।
এবং উনি যদি জানতেনও, স্বাভাবিক উনি নিশ্চয়ই এটা ওনার জ্ঞানের পরিধির মধ্যে ছিল, তো উনি ব্যবস্থা নেননি কেন? কারণ উনি জানেন যে এই শরীর, এই দেহ নশ্বর, এটাকে একদিন ত্যাগ করতে হবে। ঠাকুরের তো গলায় ক্যান্সার হয়েছিল। তো বডির এই যে নশ্বর শরীর, তার উপর যে সমাপ্তির, রোগের, ব্যাধির প্রভাব, সেটাকে কিন্তু আমাদের মানতে হবে। হ্যাঁ, বহু ক্ষেত্রে এরকমও দৃষ্টান্ত আছে যে মিরাকলের মাধ্যমে, যে চমৎকারের মাধ্যমে অনেক ব্যাধি, কসমিক হিলিং এর মাধ্যমে অনেক ব্যাধি নির্মূল হয়ে যায়, সেটা অবশ্যই আছে। কিন্তু সেখানে ওই কর্মের উপর, এই ব্যাধিটার ডিজিজটাও কিন্তু একটা কর্ম, কর্মের কারণেই হচ্ছে, সেখানে কিন্তু ইন্টারভেনশন হয় না। গুরু বা দেবতা সেখানে কিন্তু সচরাচর হস্তক্ষেপ করেন না, বিশেষ ক্ষেত্রে করেন। এতটাই তপস্যা করেছিলেন মার্কণ্ডেয় ঋষি বাল্যকালে যে তিনি শিবের কাছ থেকে বর পেলেন, যমরাজকে শিব ফিরিয়ে দিলেন। সাবিত্রী এতটাই প্রসন্ন করলেন যমরাজকে যে যমরাজ সত্যবানকে ফিরিয়ে দিতে বাধ্য হলেন। এরকম অনেক দৃষ্টান্ত আছে পৌরাণিক কাহিনী এবং আমাদের সমস্ত শাস্ত্রে এরকম অনেক রিভার্সালের কাহিনী আছে। সেখানে কঠিন তপস্যা, এবং এটা বুঝতে হবে যে এটা কলিযুগ, টাইম ডাইমেনশন, কোয়ালিটি অফ টাইমটা বুঝতে হবে। এবং ছোট বড় এই মাপদণ্ডে ফেলা কিন্তু কোনো যুক্তি নেই। আধ্যাত্মিকতার জায়গা আলাদা, জ্যোতিষশাস্ত্রের জায়গা আলাদা। জ্যোতিষশাস্ত্র একটা সময়কে বুঝে গ্রহ নক্ষত্রের গতিবিধি থেকে একটা সময়ের মানমাত্রাকে নির্ধারণ করে। আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিটিকে আমরা যেভাবে বুঝি সেটা টোটালি রং। শ্রী অরবিন্দর একটা সময় গোড়ালি ভেঙে গেল, সম্ভবত ডান পায়ের গোড়ালি চোট পেলেন, গোড়ালিতে একটা ফ্র্যাকচার হলো। উনি তখন ওখানকার যে লোকাল ডাক্তার, তাকে উনি আর অ্যালাউ করলেন না আশ্রমাইটদের ডাকতে। উনি বললেন না, এবং ওনার হাই সুগারও ছিল, ডায়াবেটিস ছিল। ওই সময় উনি মেডিকেল ট্রিটমেন্ট রিফিউজ করলেন। উনি সিদ্ধান্ত নিলেন যে না, আমাকে আর এই স্থূল শরীরে থাকলে আমার আর চলবে না, আমার যে সাধনা, আমার যে টার্গেট, যে গোল, সেটা আমি এই ডাইমেনশনে, এই স্থূল শরীরে থেকে আমি করতে পারবো না। তাই উনি শ্রীমাকে ডাকলেন, ডেকে দুজনে মিলে কথা বলে ডিসিশন নিলেন। উনি শ্রীমাকে বললেন যে তোমার বডি আরও অনেক বেশি স্ট্রং, তুমি থাকো, আমি সাটল ফিজিক্যালে চলে যাচ্ছি, ওখান থেকে আমি কাজ করব, ওখান থেকে আমি কলকাঠি নাড়ব। সো he realised, আমরা যেহেতু এই মায়ার প্রভাবে আছি, আমাদের কাছে এই শরীর, এই প্রকৃতি, এই মায়া, এই জগৎ সংসার অত্যন্ত প্রিয় এবং বেস্ট, হায়েস্ট জিনিস, সুপ্রিম। কিন্তু এটা হচ্ছে ওয়ার্স্ট। এবং সর্বত্র সর্বদা ভগবান একটাই কথা বলেন যে ঈশ্বরের দেওয়া সর্বোচ্চ আশীর্বাদ, সর্বোচ্চ কৃপা হচ্ছে জন্ম মৃত্যু থেকে মুক্তি, এই মৃত্যুলোক থেকে, এই সংসার থেকে মুক্তি। কিন্তু আমাদের এই সংসারের প্রতি একটা বিশেষ আকর্ষণ, আসক্তি আছে, কারণ আমরা মায়ার অধীনে বসবাস করি, মায়ার অধীনে আমাদের মন সম্পূর্ণভাবে প্রবাহিত। শ্রী অরবিন্দ আর শ্রীমার সারা জীবনের যে সাধনা ছিল, লাইফ টাইম যে প্রসেসটা তারা ফলো করেছিলেন, সেই প্রসেসের মাধ্যমে উদ্দেশ্যটা কী ছিল যে এই নশ্বর দেহকে ওই নশ্বর স্থান থেকে, ডেথ থেকে মুক্ত করা, মৃত্যু থেকে মুক্ত করা। যে কারণে পরের স্টেজে, এভলিউশনারি স্টেজের পরের স্টেজে divine man with a divine body and a divine mind, এবং এই মেটেরিয়ালকে, এই যা কিছু জড় পদার্থ, যা কিছু মেটেরিয়াল, সব কিছুকে ডিভিনাইজ করা, স্পিরিচুয়ালাইজ করাটাই ছিল প্রসেস।
এবং সেখানে শ্রীমা যে মন্ত্র অনুসরণ করতেন সেটা হলো ওং নমো ভগবতে। যে আমাদের শরীরে প্রত্যেকটা ডিএনএর যে কমান্ডটা আছে, 200 million years of conditioning, 200 million years of কন্ডিশনিংয়ে যে ডেথ কমান্ডটা প্রতিটা ডিএনএ রিসিভ করে এবং ফলো করে, যে ডেথ কমান্ডের কারণে শরীর আমাদের ত্যাগ করতে হয়, সেই ডেথ কমান্ডকে রিভার্সাল করা, so that life without death হয়, সেটাই ছিল শ্রীমা শ্রী অরবিন্দের সাধনা। তো যতদিন না ওই লাইফ উইদাউট ডেথ হচ্ছে বা ওই নেক্সট এভলিউশনারি স্টেজ আসছে, ততদিন কিন্তু আমাদের স্পেস টাইম অ্যান্ড কজেশন এই ডোমেনের যা নিয়ম, যা রুলস, সেটাকেই মেনে চলতে হবে। এবং একটা জিনিস আমাদের খুব পরিষ্কারভাবে বুঝতে হবে যে আপনার প্রারব্ধ যখন সমাপ্ত হবে, when your time will be up, আপনার এক্সপায়ারি ডেট যখন এসে যাবে, সেদিন আপনাকে কিন্তু you have to leave. আমরা কোনো উচ্চকোটির সাধক নই যে যখন তখন যেরকমভাবে ইচ্ছা আমার প্রকট হয়ে যাব, আর যখন তখন যেরকম ইচ্ছে আমরা নতুন শরীর ধারণ করব, কায়াকল্প করব, ইত্যাদি ইত্যাদি। তো এই চিন্তাভাবনাগুলো আমাদের ভুল ধারণা, এগুলো থেকে কিন্তু আমাদের প্রথমে মুক্ত হতে হবে। যখন মেটেরিয়াল ওয়ার্ল্ডে আছি, বড় বড় সাধকরাও, আধ্যাত্মিক গুরুদেরও কিন্তু মেটেরিয়াল ওয়ার্ল্ডের নিয়ম ফলো করতে হবে, শরীর ত্যাগ করতে হবে, শরীরের যে ব্যাধি সেগুলো ভোগ করতে হবে। সমস্ত রামকৃষ্ণ মিশন এত বড় প্রতিষ্ঠান, যেখানে সমস্ত এত উচ্চকোটির সমস্ত সাধক মহারাজরা, তারা সকলেই অসুস্থ হচ্ছেন, ব্যাধিগ্রস্ত হচ্ছেন, হাসপাতালে যাচ্ছেন, চিকিৎসা হচ্ছে, আইসিইউতে যাচ্ছেন, সেখানেই তারা প্রাণত্যাগ করছেন। এই কনসেপ্টগুলো আমাদের বুঝতে হবে। এই কনসেপ্টগুলো যতদিন না বুঝবেন ততদিন তো ভুল ধারণা হবে, ভুল ধারণা থেকে নানান রকম ভুলভাল আমাদের কাজ হবে। তো আশা করি আপনার প্রশ্নের উত্তর দিতে পেরেছি। যদি তাও কিছু কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো অরবিন্দ কেজরিওয়ালজির জন্ম 1968 সালের 16ই অগস্ট। ইন্টারনেটে যে ইনফরমেশন পাওয়া যাচ্ছে এবং মোটামুটি কনফার্মড ইনফরমেশন, ওনার বৃষ লগ্ন এবং মেষ রাশি। তো এটা খুব ইন্টারেস্টিং যে ওনারও বৃষ লগ্ন, সদ্গুরু জগ্গি বাসুদেবজিরও বৃষ লগ্ন ছিল। অরবিন্দ কেজরিওয়ালজির জন্মছকে কালসর্পযোগ আছে, মিনে রাহু, কন্যায় কেতু, nodal return প্রথম কথা, এবং হস্তা নক্ষত্রে কেতু। কেতু হস্তা নক্ষত্রে ট্রানজিট করার পরেই কিন্তু এই ঘটনা, এবং nodal return খুব সাংঘাতিক জিনিস। আর যাদের কালসর্প যোগ আছে তাদের জন্য nodal return বা রাহু বা কেতুর দশা ভীষণ গুরুত্বপূর্ণ হয়, তাদের অন্তর্দশাও খুব গুরুত্বপূর্ণ হয়। 21শে মার্চ যেদিন ওনার অ্যারেস্ট হলো, সেদিন চন্দ্র অশ্লেষা নক্ষত্রের সক্ষেত্রস্থ চন্দ্র, কর্কটের চন্দ্র অশ্লেষা নক্ষত্র দিয়ে সঞ্চার করছিল, যেখানে কেজরিওয়ালজির সূর্য রবি অবস্থান করে আছে। সুতরাং গভর্নমেন্ট অ্যাকশন থেকে একটা কোনো জীবনে কঠিন পরিস্থিতি, অশ্লেষা নক্ষত্র is a very difficult and critical space. Owner third হাউসের রবি এবং নিচস্থ মঙ্গল কর্কটে, সিংহ রাশিতে চতুর্থে ওনার বৃহস্পতি, বুধ আর শুক্র। এখানেও দেখুন সদ্গুরুরও কিন্তু বৃহস্পতি আর শুক্র একত্রে, ওনারও বৃহস্পতি আর শুক্র একত্রে। পঞ্চমে কেতু কন্যা রাশিতে, একাদশে মিনে রাহু, দ্বাদশে চন্দ্র এবং বক্রী শনি। এবার একটা জিনিস নিশ্চিত যে একাদশে রাহু বিশেষভাবে একটা মানুষকে প্রোটেকশন দেয়, কিন্তু যেহেতু ওনার চন্দ্র বিশেষভাবে পীড়িত, সেই জায়গায় কিছুটা সমস্যা। তবে চন্দ্র আর মঙ্গলের যে এক্সচেঞ্জ আছে সেটা একটা বিশেষ রাজ্য। কর্কটে মঙ্গল, মেষে চন্দ্র। ওনার বৃহস্পতির দশা শুরু হয়েছে 2010 থেকে 2026 অবধি, 16 বছরের বৃহস্পতির দশা। এই দশাতেই ওনার উত্থান। জগ্গি বাসুদেবজিরও কিন্তু বৃহস্পতির দশাতেই উত্থান। এখানে point to note and point to emphasize on হচ্ছে যে সাধারণত আমরা কিছু রাশি লগ্নের জন্য কিছু গ্রহকে শুভ, কিছু গ্রহকে অশুভ মান্যতা দিয়ে থাকি। তো তুলা আর বৃষ লগ্নর জন্য আমরা কিন্তু বৃহস্পতিকে খুব একটা শুভ গ্রহ মানি না।
কিন্তু যেখানে এই বৃহস্পতি অষ্টম একাদশের কম্বাইন্ড এফেক্ট দেয়, অর্থাৎ জীবনে অপ্রত্যাশিত লাভ বা অপ্রত্যাশিত আনপ্রেসিডেন্টেড গ্রোথ অ্যান্ড জাম্প, সেখানে কিন্তু এরকম কেজরিওয়ালজি বা সদ্গুরুজির জন্মছকের জন্মজীবনের যে ঘটনা প্রবাহ সেরকম দেখা যায়। তো এই যে অ্যারেস্ট বা হসপিটালাইজেশন দুটোই কিন্তু কনফাইনমেন্ট। এই সদ্গুরুর হসপিটালাইজেশন হয়েছে, কেজরিওয়ালজির অ্যারেস্ট হয়েছে, গ্রেফতার হয়েছে, দুটোই কনফাইনমেন্ট। দুটোই কিন্তু আমরা জন্মছকের দ্বাদশ ভাব থেকে দেখব, যার গ্রহ হচ্ছে মঙ্গল, যে মঙ্গল শনি শুক্র দশমে অবস্থান করে আছে। দশমের মঙ্গল is very powerful, দিগ্বল প্রাপ্ত হয় এবং লগ্নপতি শুক্রও সেখানে, শনিও সেখানে। ওনার বৃহস্পতির দশায়, রাহুর অন্তর্দশায়, বৃহস্পতির প্রত্যন্তর দশায়, শনির সূক্ষ্ম দশায়, বুধের প্রাণ দশা। 21 মার্চ থেকে 23 মার্চ এই তিনটে দিন বুধের প্রভাব। যে বুধ বর্তমানে নিচস্থ হয়ে রাহুযুক্ত হয়ে রবিযুক্ত হয়ে অবস্থান করে আছে। সদ্গুরুর হরস্কোপে যদি রেফার করেন সেখানেও দেখবেন বুধের একটা প্রভাব আছে প্রত্যন্তর দশায়। এই যে বুধ গ্রহ খুব সামান্য একটা আমরা মনে করি একটা বালক গ্রহ, কিন্তু বুধ হচ্ছে কমিউনিকেশন। বুধের প্রভাব কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো এই যে গ্রেপ্তার হওয়ার যে কমিউনিকেশন, এই যে মেসেজটা, এটা কিন্তু এই একাদশ ভাবের যে অবস্থান, এটা কিন্তু যথেষ্ট ওনার জন্য নেগেটিভ। এবং কেতুর কালসর্পযোগের কেতুর হস্তা নক্ষত্রের Nodal return একেবারে নক্ষত্রকে পেনিট্রেট করে ম্যাচ করে করেছে। ওনার জীবনের যেটা একটা ইউনিক ফিচার, যে দেখুন একটা মানুষের জীবনে কত বৈচিত্র্য। একজন মানুষ সে পড়াশোনায় ভালো, সে ইঞ্জিনিয়ার হয়েছে, তারপর সে সরকারি চাকরি করেছে, তারপর সে অ্যাক্টিভিস্ট হয়েছে। অ্যাক্টিভিস্ট হওয়ার জন্য তো 100% চন্দ্রমঙ্গল রবির এই কানেকশন, যে থার্ড হাউসে পরাক্রমের ভাবে রবি মঙ্গল এবং চন্দ্র আর মঙ্গল। অ্যাক্টিভিজম মানেই মানুষের জন্য কিছু লড়াই করা, কিছু যুদ্ধ করা, কিছু প্রতিবাদ করা।
তো সেই চন্দ্রমঙ্গলের যে ক্ষেত্র বিনিময়, এগুলোকে ইন্ডিকেট করে। তো একটা মানুষের জীবনে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারিং থেকে সরকারি চাকরি, সরকারি চাকরি থেকে অ্যাক্টিভিস্ট, অ্যাক্টিভিস্ট থেকে রাজনীতি, রাজনীতি থেকে চিফ মিনিস্টার, এও কিন্তু কালসর্পযোগের একটা প্রভাব যে মানুষের জীবন বিচিত্র একটা ডিজাইন, একটা নকশায় চলে। তো 85 to 89 যখন উনি আইআইটিতে পড়াশোনা করেন তখন মঙ্গলের প্রভাব ছিল। যখন 94-এ ওনার বিবাহ হয় তখন রাহুর আর বৃহস্পতির প্রভাব ছিল। যখন 2013-তে উনি ইলেকশনে যেতেন তখন বৃহস্পতি শনি ছিল। আম আদমি পার্টি যখন ফর্ম করেন 2012-তে তখন বৃহস্পতি ছিল। তো এই যে পুরো বৃহস্পতির ফেজটা 8th and 11th, এবং বৃহস্পতির একটা ঘরে রাহু বসে আছে, এই একাদশের Rahu is very important for politics. কিন্তু ওনার যেই দ্বাদশে চন্দ্র আর বক্রী শনি, রাজ্যকারক গ্রহ শনি দ্বাদশে বক্রী হয়ে, এটা ওনার জন্য ডেফিনেটলি একটা নেগেটিভ, একটা সেটব্যাক, একটা হরস্কোপে একটা উইকনেস। এবং মোটামুটি একাদশে রাহু ওনাকে এই ট্র্যাজেক্টরিটা, এই পাথটা দিয়েছে। কিন্তু যেহেতু কালসর্পযোগের হরস্কোপ, এবং আমি বহু ক্ষেত্রে দেখেছি একাদশের রাহু যেরকম মানুষের উত্থানের কারণ হয়, সেরকম পঞ্চমের কেতু তার চরম পতনেরও কারণ হয়। এবং কেজরিওয়ালজির ক্ষেত্রে যেই কেতু একদম হস্তায় প্রবেশ করেছে, তারপরেই কিন্তু এই একটা চরম পরিণতি। এখন এই দুটো হরস্কোপ আলোচনা করার একটা বিশেষ উদ্দেশ্য হচ্ছে যে আমরা এই প্রভাবটা বৃষলগ্নের উপর দেখলাম। একটা বৃষলগ্ন ধনুরাশি, একটা বৃষলগ্ন মেষ রাশি, দুটো লগ্নই বৃষ পৃথ্বী রাশির, আর দুটো রাশি কিন্তু অগ্নি রাশি। এবার তাহলে কি সব বৃষলগ্ন বা বেশিরভাগ মানুষই কি হয় হসপিটালাইজড হবেন বা গ্রেপ্তার হবেন? তা নয়। এই ট্রানজিটগুলো, ট্রানজিটের রেজাল্টগুলো আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে টু গেট আ ফিল, পরিস্থিতিটা বোঝার জন্য।
যখন সিজন চেঞ্জ হয়, শীত থেকে গ্রীষ্ম, গ্রীষ্ম থেকে শীত, তখন একটা সর্দি কাশি, সিজনাল কফ অ্যান্ড কোল্ডের একটা প্রভাব হয়। তাহলে কি সবার হয়? সবার হয় না। যাদের ইমিউনিটি যেরকম যে সময় থাকবে তারা সেই রকম এক্সপিরিয়েন্স করবেন। তো এগুলো কারণ অনেক সময় অনেকে বিক্ষিপ্ত হয়ে ভুল বুঝে লেখেন যে হ্যাঁ আপনি খুব ভয় দেখান, সেদিনই একজন লিখেছে, তো আমি তাকে কমেন্ট সেকশনে একটু রসিকতা করেই লিখলাম, ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না। কী করবো আর কি বলতে পারি? সাবধান করা, মানুষকে একটা পরামর্শ দেওয়া, একটা উপদেশ দেওয়া যদি ভয় পাওয়ানো হয়, বাস্তব বলা, বাস্তবকে অবলম্বন করে চলা যদি ভয় পাওয়ানো হয়, তাহলে মানুষকে তার হয়তো একটু হাসি মজা করে একটু লাইটার সাইড অফ লাইফটাকেই তুলে ধরাটা বেটার। তো এই পুরো বিষয়টাই হচ্ছে একটা রোড ম্যাপ, একটা ওয়েদার রিপোর্ট। তো যখন আবহাওয়া দপ্তর থেকে বার্তা আসে তখন কি আমরা বলি যে আবহাওয়া দপ্তর ভয় দেখাচ্ছে? বহু ক্ষেত্রেই তো হয় না। প্রবল বৃষ্টি হবে বলে বৃষ্টি হলো না, প্রবল ঝড় তুফান হবে বলে হলো না, বা ওয়ার্নিং দিল, বার্তা দিল, হলো। তো আমরা কি বলি ভয় দেখাচ্ছে? বলি না। তো বিষয়টা হচ্ছে একটা মানুষকে অবগত করা, কিছু মন্ত্র সাধনা দেওয়া, কিছু প্রসেস দেওয়া, যার মাধ্যমে আপনার যতটা বাঁচবার উপায় আছে ততটা আপনি পেলেন। আমাদের সবচেয়ে বড় মুশকিল হচ্ছে আমরা পুরো সবসময় সিস্টেম, লজ, রুলস, প্রসিজার্সকে, প্রোটোকলকে অমান্য করে চলব, এবং এই প্রোটোকল অমান্য করার মানসিকতাটা আমাদের মধ্যে এতটা ডিপলি ইনগ্রেন্ড যে সেই কারণে শনির বেত্রাঘাতটা আমাদের অনেক অনেক বেশি কোটা হয়ে গেছে। তো এই যে ওনার প্রশ্নটা যে উনি তো জানতেন, তাহলে উনি কিছু করলেন না কেন, আর করলে কি উনি এটাকে অ্যাভয়েড করতে পারতেন? অনেকের ক্ষেত্রে অনেক কিছু অ্যাভয়েড হয়ে যায়, সেটাও তার প্রারব্ধ। কিন্তু যে সময় এন্ডিংটা আছে, যদি এন্ডিংটা না থাকে, সেটা যদি রিভার্স করার জায়গা থাকে, চেঞ্জ করার জায়গা থাকে, তাহলে যদি আপনার কাছে সেই ক্যাপাসিটিটা আসে এই মন্ত্র সাধনার মাধ্যমে, আপনি তখন ক্যাপাসিটিটা প্রয়োগ করে পারবেন। এই যে আমি এত মন্ত্র দিই এত মানুষকে, কার কোনটা কখন কিসে কাজে লাগবে I don't know.
কারা এত হাজার হাজার দর্শক কে কখন কিভাবে দেখছেন আমি তো তাও জানি না। কিন্তু আমি একটা প্ল্যাটার সার্ভ করছি এই আশা নিয়ে, এই এক্সপেকটেশন নিয়ে যে যে এই ভিডিও দেখবে, যে এই মন্ত্র সাধনা ফলো করবে, তার যদি এই মন্ত্র সাধনা করে লাভ হওয়ার থাকে, if his time is now, তাহলে সে তার এই সময়ের অ্যাডভান্টেজটা সে গ্রহণ করবে। সে এই টাইমের অ্যাডভান্টেজে সে জীবনে কিছু ড্যামেজ, কিছু ক্ষতিকে অ্যাভয়েড করতে পারবে। That is the whole intention. এবং তার সঙ্গে অবশ্যই আমাদের এই ভ্রান্ত ধারণাগুলো থেকে নিজেদের মুক্ত করতে হবে। এবং সম্ভবত আমার যদি ভুল না হয়, if my memory serves me right, এই যে দর্শক ডি সিরিজ, আপনি বোধহয় খুব ওই ইংলিশ ভিডিওর সময় খুব রিয়্যাক্ট করেছিলেন, খুব প্রতিবাদ করেছিলেন, খুব ভেঙে পড়েছিলেন। তো এত সেন্টিমেন্টাল হলে কিন্তু জীবনে চলবে না, অনেক প্র্যাকটিক্যাল, অনেক কঠিন হতে হবে। এবং প্র্যাকটিক্যাল কঠিন হলেই শনির হাত থেকে বাঁচবেন, না হলে শনি আপনাকে প্র্যাকটিক্যাল কঠিন করেই ছাড়বে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।